রাসমেলা উপলক্ষে কুচবিহার আসছি। অন্যান্য উৎসব বাদ দিলে ওই রাসমেলা আমি কখনো বাদ দেই না। আর নিরামিষ খেয়ে রাসমেলা ঘোরাঘুরি হয়ে গেছে। আজকে ডিগাপুল বাজার থেকে ফ্রেশ পাঁঠার মাংস নিয়ে আসছি। আর শিলিগুড়িতে, আমাদের শিলিগুড়িতে খাসির মাংসটা পাওয়া গেলেও পাঁঠার মাংসটা ঠিক মতো পাওয়া যায় না। তবে পুন্ডিবাড়ি এই ডিগাপুলের বাজারে একদম সকাল সকাল ফ্রেশ পাঁঠা পাঁঠার মাংসটা পাওয়া যায়। সেখান থেকে এক কেজি পাঁঠার মাংস নিয়ে আসছি। এটা এখন পরিষ্কার করে ধুয়ে টুয়ে আমি রান্না করব। আমাদের বাড়িতে তো সাধারণত বেশিরভাগ গ্যাসে রান্না করে, তবে আমি আজকে উনুনে রান্না করে সবাইকে খাওয়াবো। এখন যে কোনো বাজারে মাংস খুব ফ্রেশ আর পরিষ্কার ভাবে পাওয়া যায়, সে আমাদের শিলিগুড়ির মাটিগাড়া বাজারেই হোক আর এই পুন্ডিবাড়ি বাজারে হোক। তারপরে ওই ডিগাপুল বাজারে, গ্রামের বাজার তো আরো পরিষ্কার ভাবে মাংস টাংস বিক্রি করে। আজকের মাংসটা খুবই পরিষ্কার, তাও একটু লোম টোম আছে কিনা দেখে দেখে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে তো সবাই সবার পরিচিত, যদি মানে একটু অপরিষ্কার থাকে পরের দিন গিয়ে বলবে সে, তাই জন্য মনে হয় আরো ভালো আরো ফ্রেশ করে কাটে। আমি তো আমার বাড়িতে আমার রান্নাঘরে সবকিছু শিলপাটায় বেটে মশলা বেটে রান্না করি, তবে এদের শিলপাটা নাই, মিক্সিতে মশলা করে। আর মিক্সিতে মশলা করলে আমার অতটা খেতে ভালো লাগে না, তাই জন্য আজকে একটা মিক্সির মশলা দিয়ে বিশেষ পদ্ধতিতে রান্না করব, যাতে বোঝাও না যায় এটা মিক্সির মশলা। শিলপাটা যে ছিল না তা না, কয়েকদিন আগে পাটাটা ভেঙে গেছে, এখন একদমই মশলা বাটতে পারে না। আজকে তো আর মশলা বাটাবাটি নাই, কিছু গুঁড়া মশলা দিয়ে আগে মাংসগুলো মাখবো। বৌদি একদম এক কেজি মাংসের হিসেবে হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া আর লবণ দিচ্ছে যে এটা দিয়ে মেখে নাও। আজকে বৌদির খুব সুবিধা রে, আমি রান্না করবো যে। মাংসের উপরে ছড়িয়ে দিলাম। থালাতে সব রেডি করা, আলু, আদা, পেঁয়াজ, রসুন সবকিছু রেডি করে দিচ্ছে। আমার ভাস্তা ভাস্তি খুকি সবাইকে নিয়ে সবকিছু রেডি করে রাখছে। এখন শুধু মেখে নেব। এর সাথে কিছু পেঁয়াজ কুচিও দেবো। কিছু পেঁয়াজ কুচি দিলাম, রসুনের কোয়াও দিব। এখন হাতে সর্ষের তেল নিয়ে মাংসটা ভালোভাবে মাখবো। ছড়িয়ে দিলাম। খাসির মাংসের রসুনটা আমি কম দিলেও পাঁঠার মাংসের রসুন একটু বেশি দিতে হয়। কিছু গোটা রসুন দিয়ে তো মাংস মাখলাম, আর কিছুটা ওই মশলার সাথে একবার পেস্ট করে নেব। এরা সারা বছর গ্যাসে রান্না করলেও একটা উনান আছে, সবসময় এই চারিদিকে ঢেকে রাখে। এখন তো শীতের দিন প্রায় এসে গেছে, চারিটা ঢাকা খুলে দিছে। এখানে মাঝে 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 না সবসময় এখানে গরম জল করে স্নান করার জন্য। এই যে সেই উনানে আজকে আমি মাংসটা রান্না করব। উনান জ্বালানোর জন্য শোলাও আছে, পাটকাঠিও আছে। আমি তো শিলিগুড়িতে কত কষ্ট করে উনান জ্বালাই, একবারে লাকড়ির মধ্যে। এই বাড়িতে আমার রান্না বাড়া সব লোহার কড়াইতেই হয়, ভিতরে উপরেও কালা নিচেও কালা। তবে এটা উনানে রান্না করার জন্য বেশি পারফেক্ট। এরা তো রান্না করে গ্যাসে, আজকে আমি এই কড়াইতে উনানে রান্না করবো। কড়াইটা উনানে বসালাম, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে আগে মাংসের আলুটা ভাজবো। তেল বেশি করে দিলাম, এই তেলে ফোড়ন দিব। আজকে আর কোনো কিছু ধোয়া টোয়ার ব্যাপার নাই, একদম পরিষ্কার করে ধুয়েই কেটে রাখছে। আলুটা এখন গরম তেলে দিই।
আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে দিই। তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিব। তেল একদম টনটনা গরম আছে, আগে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিই। গরম তেলে পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন বাকিগুলো দিব। এখানে তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে, গরম মশলা আছে, এটা উপরে দিয়ে দিই। এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, সাথে জিরে সবকিছু একসাথে পেস্ট করে দিছে। আর এই মশলাটা এখন ফোড়নের পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। আর খুব ভালো করে কষিয়ে নিলেই এই ঘোরানোর সময় যে মশলার মধ্যে একটা ফেনা ফেনা ভাব আসে, ওটা চলে যায়। আর এই ফেনা ফেনা ভাবটা বাটা মশলায় থাকে না, ওই বাটা মশলা দিয়ে মাংস একবার মেখে দিলেও কোনো প্রবলেম হয় না। পাটাতে মশলা বাটলে এইসব ঝামেলা হয় না। এই মিক্সির মধ্যে পেস্ট করা হয়েছে, এখান থেকে দিলাম, আবার জল দিয়ে ধুয়ে দিতে হবে, তারপরে আবার জল দিয়ে ধুয়ে শুকাতে হবে। সবটুকু মশলা ঢেলে দিলাম, নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে কষিয়ে শুকিয়ে অল্প করে ফেলবো। ওই ঘোরানোর সময় ফেনা হয়ে মনে হয় মশলাটা বেশি হয়ে গেছে। মশলা একদম ভালো করে কষিয়ে নিলাম। এখন মাখানো মাংসটা দেব। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিই, আরো কিছু সময় কষিয়ে নেব। আর এই মাংস কষানোর সময় টমেটো আর কিছু গোটা রসুন দেবো। টমেটো দিলাম, গোটা রসুনের কোয়া এগুলো দিলাম। ফোড়নের তেল মশলায় ভাজা ভাজা করে নিলাম। এখন এই অল্প জলে আরো কিছু সময় কষিয়ে নেব। মশলা ধোয়া অল্প জল দিলাম। এখন ঢেকে দেই, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বাড়িতে এসে রান্না করছি আর পিসিমণি রান্না করছে, ভাজতে ভাজতে একটু কষাও খাবে, তাই এই কষানোর সময় ভালোভাবে যাতে সেদ্ধ হয় অল্প জল দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকা খুলে একটু নেড়ে দিই, নেড়ে চেড়ে দিলাম, আবারও ঢেকে দেবো।
এর নাম কি রে এটা?
আবারও নেড়ে চেড়ে দিই। মুরগির মাংসে তো তেমন জাল লাগে না, তবে পাঁঠার মাংস, খাসির মাংস একদম প্রচুর পরিমাণে জাল লাগে। এখানে তো জালের আর কোনো কিছু অভাব নাই। একদম জোরসে জাল করে কষিয়ে নিলাম। আরো কিছু সময় কষিয়ে ঝোলে জল দেবো।
ওই।
হ্যাঁ বল,
যা হয়েছে হয়েছে, বাটি নিয়ে আসছি, মাংস দাও।
দাঁড়া বাবা দিই। কষানো হয়েছে, যা হয়েছে না একদম পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন এই যে দুই এক টুকরা দিব,
বেশি করে দিবা, হ্যাঁ ভাত দিয়ে খাবো।
একবারেও বেশি দেওয়া যাবো না রে বাবা, আবার ঝোল দিব, আলু দিব, পরে আবার সবাই খাবে। এই যে এই কয় টুকরা তুলে দিলাম, সবাই ভাগ করে দুই এক টুকরা খাবি, এক টুকরা করে করে।
এই যে চারির মধ্যে খাবো। Thank you.
কষানো দুই এক টুকরা ওদের দিলাম, এখন ঝোলের জল দিই।
দাও দাও।
ঝোল বলক এসে গেছে, পুরোপুরি জাল হয় নাই, তবে এখনই ভাজা আলুগুলো দিতে হবে। আরো কিছু সময় জাল হবে আর আলুগুলো গলে যাবে, তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দিব। পুরোপুরি জাল হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম যে গরম মশলা গুঁড়ো দেবো, তবে খাসির মাংসে এই মাংসের ঝোলে তো গরম মশলা বেটে দিলে ঝোল খেতে ভালো লাগে। গরম মশলা বাটা হচ্ছে, গরম মশলা বাটাটাই উপরে ছড়িয়ে দিব। গরম মশলা একদম মিহি করে বেটে দিছে, এখন এটা ছড়িয়ে দিই। ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিই। মাংস তো প্রায় রান্না করি, তবে আজকের মাংসটা খুবই ভালো রান্না হয়ে গেছে, এখনই ঢেলে দেবো। রান্নাটা আজকে খুব ভালো হয়েছে, এখন সবাইকে বেড়ে দিই। সবাই স্নান টান করে খাবে, তবে আমি খুকিকে বেড়ে দিই, খুকি খেয়ে দেখুক।
এমনিতে তো শিলিগুড়িতে খাসির মাংস খাই, তবে এই পাঁঠার মাংসটা খেতেও সেই স্বাদ হয়েছে।
এই ছিল আজকের রান্না। গ্রামের লোকাল বাজার থেকে মাংস এনে রান্না করলাম। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।